আপনার মেয়েটা একটু সুখে থাকবে জন্য আপনি জামাই আদর করেন, কিন্তু ছেলের সুখ, ছেলের সুখ কয়জন মা চায়? হ্যাঁ, মারা অবশ্যই চায় তার সন্তানরা ভালো থাকুক, কিন্তু স্পেশালি ছেলেদের সুখটা আসলে কোথায় নিহিত বলেন তো? আপনার ছেলের সুখটাও ঠিক আপনার মেয়ের মতো। আপনার মেয়ে যেমন ওই জামাই আদর করলে মেয়েটাকে ভালো রাখবে, ঠিক তেমনি আপনার ছেলের বউকে যদি আপনি ভালোবাসেন, আলটিমেটলি আপনার ছেলে ভালো থাকবে। আপনার ছেলের বউ এমন একজন ব্যক্তি যে কিনা আপনার সম্পর্কে কিছুই না জেনে আপনার কাছে আসে। আপনি যদি তাকে একটু, মা হওয়ার দরকার নেই, কারণ মা ছাড়া পৃথিবীতে কেউ কখনো মা হতে পারে না। আপনি ধরেই নেন না যে আপনি তার শাশুড়ি, কিন্তু সবসময় চিন্তা করবেন আপনি আপনার ছেলের ভালো চান। যদি ছেলের ভালো চান, ডেফিনেটলি ছেলের বউকে আপনাকে ভালোবাসতেই হবে। আমার শাশুড়ি একটা কথা বলতো যে আমি আমার ছেলেকে ভালো রাখতে চাই, ছেলেকে ভালো রাখার জন্য আমার ছেলের যেন স্বাস্থ্য নষ্ট না হয় সেজন্য ছেলের বউ যাতে রান্না করে দেয় সেজন্য উনি আমাকে বাসা নেওয়ার অনুমতি দিয়েছিলেন। আমার শাশুড়ি সবসময় এটা মাথায় কাজ করতো, আমার ছেলের মানসিকভাবে কীভাবে ভালো থাকবে, আমার ছেলে শারীরিকভাবে কীভাবে ভালো থাকবে, কীভাবে সে বাইরের খাবার না খেয়ে থাকবে, যেহেতু সে জব করে বাড়ি ঢাকাতে, সো বউকে নিয়ে তো ঢাকায় থাকতে হবে। সো ওনার কাছ থেকে কিন্তু আমি এটা শিখেছি। আলহামদুলিল্লাহ আমি একটি অত্যন্ত মানে আধুনিক একটা ফ্যামিলির বউ হতে পেরেছি, এটার জন্য আল্লাহ পাকের কাছে অনেক শুক্রিয়া। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আমি আপনাদেরকে আজকে খুব ভালো কথা বলতে পারছি, এটার জন্য কিন্তু আমার শ্বশুরবাড়ির মানুষের অনেক সাপোর্ট আছে। আজকে সোশ্যাল মিডিয়াতে একটা কথা বলছি, আপনাদের কি মনে হয় না যে শ্বশুরবাড়ির মানুষ শুনছে? ডেফিনেটলি শুনছে। সো তারা নিশ্চয়ই জেনে খুশি হবে যে আমি আমার শাশুড়ির সেই এক্সাম্পলটা এখানে তুলে ধরেছি। তো আমি যারা ছেলের মা আছেন তাদের ভিডিওটা দেখার জন্য, আসলে আমি জানি না আপনারা দেখবেন কিনা, তবে আমি একটাই কথা বলবো, যেভাবে যেভাবে মেয়ের সুখের জন্য মেয়ের হাজব্যান্ডকে আপনারা অনেক পদ রান্না করে খাওয়ান, মাঝে মাঝে তারা আসে, তাদেরকে অনেক যত্ন করেন, তাদেরকে প্রশংসা করেন, তাদের ভালো কিছু হলে আপনারা সত্যি খুশি হন যে মেয়ের হাজব্যান্ড একটা ফ্ল্যাট কিনেছে, সেটা শুনে খুব ভালো লাগে, কারণ ওই ফ্ল্যাটে মেয়ে বাস করবে জন্য, তাই না? কিন্তু ছেলের বউকে যদি আপনি ভালোবাসেন তাহলে আলটিমেটলি কারা ভালো থাকবেন? আপনার ছেলেই ভালো থাকবে এবং আপনি ভালো থাকবেন। আমি প্রত্যেকটা মেয়েদের একটা কথা বলবো যে আজকে হয়তো আপনি এমন একটা বয়সে আছেন যে আপনি হয়তো শাশুড়ি না, কিন্তু শাশুড়ি হবেন, হয়তো দুই চার পাঁচ দশ বছরের মধ্যে আপনি শাশুড়ি হবেন। আপনার প্রথম চিন্তা থাকবে এটাই যে আমার মেয়ে যদি ভালো থাকে ডেফিনেটলি আমার শুনে ভালো লাগবে।
কিন্তু আমার ছেলেটা যদি ভালো থাকে তাহলে আমরা সবাই মিলে ভালো থাকবো, এটা মনে রাখবেন। সো ছেলের মেয়ের যেভাবে আপনি ভালো চাবেন, সেমভাবে আপনি যদি ছেলের ভালোটা চান তাহলে দেখবেন পৃথিবীর কোনো দিন কোনো ফ্যামিলিতে অশান্তি হবে না। ছেলের বউকে প্রতিদ্বন্দ্বী ভাবার তো প্রশ্নই আসে না। সেই মানুষটা হচ্ছে আপনার ছেলেকে আজীবন ভালো রাখার জন্য আপনার কাছে এসেছে। আপনি বাঁচবেন কয়দিন, আপনি মারা যাবেন, আপনি ছেলে কার কাছে থাকবে? ওই অন্য বাড়ির মেয়েটার কাছে থাকবে। তো আপনি কি চান না যে অন্য বাড়ির মেয়েটা আপনার ছেলেকে সম্মান দিক, ভালোবাসা দিয়ে রাখুক, ভালো রান্না করে খাওয়াক, সুন্দর করে তার ওরসে যে সন্তানগুলো পৃথিবীতে আসবে তারা মানুষের মতো মানুষ হোক এবং সর্বোপরি আপনাদের জন্যই বাড়িতে একটা দোয়া হোক, তাই না? তো এটার জন্য আমি সব মায়েদেরকে রিকোয়েস্ট করবো, আপনার যদি ছেলে সন্তান থাকে আপনি ছেলে সন্তানকে ওই মেয়ে সন্তানের মতো ভালোবাসবেন। আজকাল সবাই মেয়ের জন্য পাগল, ছেলেদেরকে কেমন যেন একটু বাঁকা চোখে দেখে। ছেলে বিয়ে করার সাথে সাথে ছেলের প্রতি যেন কেমন একটু ভিন্ন নজর দেয়, এটা কখনোই করবেন না।